আজকে দেখলাম যে কৃষ্ণপুরে বড় গোরস্থানে জলসাতে সব থেকে বেশি মিষ্টির বিক্রি এই দোকানে হয়েছে।
আবার আধ ঘন্টা। কি বলবো?
আজকে যে উম, মিষ্টি দোকানে দেখলাম, সমস্ত দোকানে কৃষ্ণপুরে মিষ্টি সেল হয়ে গেছে, কি বলবেন?
হ্যাঁ, সব সেল হয়ে গেছে।
এই প্রথমবার?
কোনো না, প্রতি বছরই এরকম সেল হয়ে যায়, এর থেকে বেশি হয়।
প্রতি বছর।
এবছর খদ্দের কম, আবহাওয়াটা ভালো, ঠান্ডাটা কম বিক্রি হয়েছে, মিষ্টিটা বেশি বিক্রি হয়েছে।
আর নাম?
আরও হবে। নাম সঞ্জয় মোদক, গ্রাম কৃষ্ণপুর, পোস্ট পশ্চিম মেদিনীপুর।